দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। ঘাটাল থানায় আমরা সরাসরি চলে যাব, সম্পূর্ণ জলমগ্ন অবস্থা। আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস,
কুসুমিতা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ঘাটাল থানায় এবং বর্ষা এলেই ঘাটাল ভাসে।
Monet Passport, French artistry in perfumes. Never let go.
আমরা ছোট থেকে শুধু ঘাটালের বাসিন্দারা নয়, পশ্চিমবঙ্গের বাসিন্দারা আমরা ঘাটাল মাস্টার প্ল্যানের কথা শুনে আসছি, কিন্তু সেই ঘাটাল মাস্টার প্ল্যান কবে হবে প্রশ্ন উঠে যাচ্ছে। তবে প্রতি বছরই ঘাটাল থানার কর্মী আধিকারিকরা তাদের এই থানা ছেড়ে অন্যত্র চলে যেতে হয়। তারা পরিযায়ী হয়ে থাকেন কখনো সাত দিন, কখনো দশ দিন, কখনো পনেরো দিন। কারণ এই যে জল নামবে কবে প্রশ্ন থেকে যায়। এই মুহূর্তে প্রবীর দে যে ছবি তুলে ধরছে, তুমি দেখতে পাচ্ছ ঘাটাল থানার সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। থানার একদম ঢোকার দরজা তা পর্যন্ত জলমগ্ন। এই গলা অবধি জল আজকে রয়েছে এবং এটা কিন্তু জল নামার পর, কারণ আমরা এখানে জলের দাগ দেখতে পাচ্ছি। আমরা যেমনটা জানতে পারছি এলাকাবাসীদের থেকে, দুদিন আগেও এই পর্যন্ত জল ছিল, যা কার্যত আমার মাথার উপর প্রায় ছয় ইঞ্চি বেশি। এবং এই পরিস্থিতি প্রতি বছরের ঘটনা। ঘাটাল যে থানা রয়েছে সেই থানা থেকে কর্মী আধিকারিকরা তারা বেরিয়ে তারা মূল্যবান যে ফাইল রয়েছে সেসব ফাইল নিয়ে তারা বেসরকারি লজে চলে যেতে বাধ্য হন, বা অন্য কেউ যদি তার বাড়ি, যাদের একটু উঁচুতে বাড়ি রয়েছে সেই বাড়িতে যদি থানার আধিকারিকদের জায়গা দেন তাহলে তারা চলে যান। এটা বছরের পর বছর হয়ে আসছে, কারণ এই থানা এতটাই জলমগ্ন হয়ে যায় প্রতি বছর জল বাড়লে। ডিভিসি জল ছেড়েছে, অতিবৃষ্টি ইত্যাদি নানান কারণ থাকে, কিন্তু জল বাড়লেই থানার কর্মী আধিকারিকরা তাদেরকে কিন্তু এই থানা ছেড়ে চলে যেতে হয়। একটু গাড়িগুলোর ছবি দেখাতে বলবো প্রবীর দেখে। তুমি দেখতে পাচ্ছ একেবারে ম্যাটাডোর গাড়ি, সেই ম্যাটাডোর গাড়ির কিন্তু মাথা পর্যন্ত জল জমে রয়েছে। তা দেখেই বোঝা যাচ্ছে জল কতটা রয়েছে। এবং ঘাটাল থানার এই ছবি কিন্তু কোনো নতুন ঘটনা নয় ঘাটালবাসীর কাছে, কারণ এটা তাদের কাছে প্রতি বছরের ঘটনা।
একেবারে ভয়াবহ ভয়াবহ সেই ছবি শিবাশিস দেখালেন।
কুসুমিতা।
শিবাশিস, ধন্যবাদ।